সুনামগঞ্জের দোয়ারাবাজারে স্কুল ছাত্রীকে ধর্ষণ ও কুপিয়ে হত্যা চেষ্টার ঘটনায় শিক্ষার্থী ও এলাকাবাসী মানববন্ধন করেছেন। তারা জড়িতদের দ্রুত গ্রেফতার এবং দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন। রবিবার সকাল 12:30টায় মান্নারগাঁও ইউনিয়নের করিমপুর গ্রামে প্রথম মানববন্ধন অনুষ্ঠিত হয়। পরে দুপুর 2টায় পান্ডারগাঁও ইউনিয়নের হাজী কনুমিয়া উচ্চ বিদ্যালয় মাঠে দ্বিতীয় মানববন্ধন হয়। এতে শিক্ষক, শিক্ষার্থী ও স্থানীয়রা অংশগ্রহণ করেন। ঘটনা ঘটেছিল বৃহস্পতিবার দিবাগত রাত আনুমানিক 12টার দিকে ইউনিয়নের নতুন নগর গ্রামে। স্থানীয়রা ধর্ষণ চেষ্টাকারী হাবিবুর রহমানকে আটক করে পুলিশে সোপর্দ করেন। প্রত্যক্ষদর্শীরা জানান, ভুক্তভোগী শিক্ষার্থী সুরমা আক্তার মেহেদি আঁকছিলেন। হঠাৎ হাবিবুর রহমান ঘরে ঢুকে ধর্ষণের চেষ্টা চালায়। ব্যর্থ হয়ে ধারালো অস্ত্র দিয়ে তাকে কুপিয়ে আহত করে। সুরমার চিৎকারে স্থানীয়রা এগিয়ে আসলে অভিযুক্ত পালানোর চেষ্টা করেন, কিন্তু গ্রামবাসী তাকে আটক করে। আহত সুরমাকে আশঙ্কাজনক অবস্থায় সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। তার হাতের হাড় ভেঙে গেছে এবং চিকিৎসকরা জানান, অবস্থা এখনও সংকটাপন্ন। মানববন্ধনে বক্তারা বলেন, এই নৃশংস ঘটনায় এলাকায় আতঙ্ক বিরাজ করছে। মেয়েরা এখন স্কুল মাদ্রাসায় যেতে ভয় পাচ্ছে। তারা হাবিবুর সহ জড়িতদের দ্রুত গ্রেফতার ও ফাঁসির দাবিও জানাচ্ছেন। বিদ্যালয়ের মানববন্ধনে বক্তব্য রাখেন শিক্ষক নিজামুদ্দিন, হেলাল উদ্দিন, জমসিদ আলী, আকসর আলী এবং শিক্ষার্থী আমিনা আক্তার ও রুজিনা আক্তার। দোয়ারাবাজার থানার অফিসার ইনচার্জ জাহিদুল হক বলেন, ঘটনার রাতে হাবিবুর রহমানকে আটক করা হয়েছে। ঘটনার সঙ্গে অন্য কেউ জড়িত থাকলে তদন্তের মাধ্যমে তাদেরও আইনের আওতায় আনা হবে।
ন্যাক্কারজনক ঘটনা ঘটবে আমরা কখনো ভাবিনি। সম্মানিত মিডিয়ার ভাইয়েরা, আপনাদের মাধ্যমে উপজেলা প্রশাসনকে জানিয়ে দিতে চাই, আমাদের এই ছাত্রী সুরমা বেগমের যে নির্যাতন করেছে, তাকে এই হাবিবুর রহমান বখাটেকে আমরা শুনেছি সে নাকি গ্রেফতার হয়েছে। তাকে সুষ্ঠু তদন্তের মাধ্যমে তার সাথে যদি অন্য কোনো সহযোগী থাকে, তাকেও চিহ্নিত করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া প্রয়োজন, সেটা আমাদের এলাকাবাসী সচেতন মহলের দাবি।
একজন শিক্ষার্থী একটা ঘরে আবদ্ধ ছিল। এই ঘরে যে বা যারা ছিলেন, আমার কাছে মনে হয়েছে, প্রত্যক্ষ এবং পরোক্ষ শোনার ভিত্তিতে মনে হয়েছে, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ইন্ধনদাতা অনেকেই আছে। এই হাবিবুর কেন, ওই হাবিবুরকে যে বা যারা যদি প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ইন্ধন দিয়ে কাজ করে থাকে, তাদেরও আমি শাস্তি চাই। আজকে যে সুরমার উপর